সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ, প্রচুর চাহিদা সম্পূর্ণ এবং খামার উপযোগী শাহীওয়াল, ক্রস ব্রাহ্মা, নেপালি গির, রাথি পাখা এই টাইপ আকর্ষণীয় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকের পুরো ভিডিও জুড়ে। দর্শক, প্রচুর প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তো পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন এবং দেশ এবং প্রবাসে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু আজকের বাজারের পরিস্থিতি জানার চেষ্টা করি কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। শুরুতে আকর্ষণীয় একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এটা বয়সে কেমন আছে বড় ভাই?
বয়স সাত মাস।
সাত মাসের মতো বয়স টার্গেট করতেছেন না? কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি আমরা। কেমন দাম দর চাচ্ছেন আপনি?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া দাম।
হুম, চাওয়া দাম।
এখন পর্যন্ত কাস্টমার কত দূর বলছে?
এখন বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর।
ছয় হাজার পর্যন্ত বলছে, ছিয়াত্তর হাজার না? কত হলে দেওয়া যায়?
আশি।
লাস্ট আশি। কি মনে হচ্ছে আজকে বাজারে উঠবে আশি পর্যন্ত?
হ্যাঁ হবে।
আচ্ছা, চাহিদা আছে।
হ্যাঁ।
আচ্ছা, ছিয়াত্তর পর্যন্ত বলছে অলরেডি, আর ভাই যাচ্ছে আরো চার হাজার বাড়তি। কোয়ালিটি ফুল বাচ্চা এবং হাইটে মোটামুটি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চির মতো হবে উচ্চতায়। ধরে লম্বা আছে বেশ ভালো, এবং চামড়া দেখেন দর্শক প্রচুর লুজ আছে, এই যে কোষ পড়া আছে একবারে চামড়া লুজ। মোটা তাজা করার জন্য এই গরুগুলো কিন্তু একেবারে পারফেক্ট সাইজ হবে। চলুন আমরা বাকি গরুগুলো একটু বেশি বেশি আপনাদেরকে দেখাই। প্রচুর পরিমাণে কিন্তু কোয়ালিটিফুল গরুগুলোর আমদানি হয় থাকে, যেখানে একটা দাম দর চলতেছে অলরেডি। এই বাচ্চাটা অলরেডি দাম চলতেছে, এই যে এটাও একটা শাহিওয়ালের বাচ্চা, যে পাশে আরো একটা আছে, সব কোয়ালিটির মাল। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর পর্যন্ত আছে।
পঁচাত্তর পর্যন্ত চাচ্ছেন। বয়সের কোনো আইডিয়া আছে? পাঁচ মাসের মতো টার্গেট করতেছেন নাকি? আচ্ছা, এখন পর্যন্ত কাস্টমার সবার উপরে কত বলছে?
পঁয়ষট্টি ভেঙে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ভাঙে পঁয়ষট্টি পর্যন্ত বলছে না? উপরে কত নেবেন?
সত্তর।
উঠবে সত্তর পর্যন্ত মনে হচ্ছে।
উঠ না, হ্যাঁ উঠবে না।
নিচে একটু বেচা বিক্রি করা লাগবে, যেহেতু পাঁচ হাজার বলছে, ছয় সাথে বেচা বিক্রি নাকি? তবে পঁয়ষট্টিটাই মনে হয় কাস্টমারের জন্য সুবিধা হতো, পঁয়ষট্টি হাজারে বেচা বিক্রিটা বা কিনতে পারলে কাস্টমারের মনে হয় পড়তা পড়বে বলে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, নিচে বাচ্চাটা একেবারে পিওর লাল কালার না, একটু সাদা সাদা আছে। কাকা আপনারটা কত চাচ্ছেন?
আটটা পঞ্চাশ করছে।
পঞ্চাশ। এটা কি গির বাচ্চা নাকি নেপালি?
নেপালি গিরি।
নেপালি গির। আচ্ছা, পঞ্চাশ হাজার মতো দাম দর করতেছে না? বয়সের কোনো আইডিয়া আছে এটাতে?
হ্যাঁ
বয়স কেমন মনে হচ্ছে? পাঁচ ছয় মাস
হ্যাঁ ওই রকম।
এইরকমই বয়স। আচ্ছা, অলরেডি কাস্টমার পঞ্চাশ হাজার পর্যন্ত বলছে। আর কত নেবেন? এক দুই হাজার?
এই ছাপ্পান্ন আছে।
ছাপ্পান্ন? আরে বাপরে, একটু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ না তুমি
কাকার প্রত্যাশা অনেক বেশি, ছাপ্পান্ন হাজার। বাহান্ন তিপ্পান্ন হলে তাও ঠিক ছিল কোয়ালিটিতে। গির বাচ্চা, নেপালি গির। আর আমরা আশপাশের বাকিগুলো একটু যদি দেখি, এই যে সব কোয়ালিটি ফুল গরু। এই যে এখানে একটা আছে। আচ্ছা, এখানে কিছু সাদা কালারের দুইটা গরু দেখতেছি, এই যে একটা, আর একটু আসলে এই যে এখানে একটা। আর দুইটার দাম দরেও মাশাআল্লাহ কাস্টমার অলরেডি করতেছে। এই যে আসসালামু আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন বাবা এটা?
এটার দাম চা দাম আশি বাবা।
আশি হাজার।
হ্যাঁ, না কিনা গরু।
বাড়ির গরু? কিনা গরু। আনুমানিক বয়স ছয় সাত মাস হবে।
হ্যাঁ, সাত মাস চলতেছে।
এখন পর্যন্ত দাম দর কত দূর উঠছে একটু আইডিয়া দেবেন?
বলতেছে দু হাজার কম সত্তর লাগাচ্ছে।
সত্তর দুইয়ের নিচে আছে, দুই হাজার নিচে।
দু হাজার কম লাগাচ্ছে সত্তর।
সোজা দেওয়া যাবে সত্তরে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দুই হাজার বাড়লে দিয়ে দিবেন না? আরে বাপরে, মোটামুটি চঞ্চল আছে, সুস্থ সবল দর্শক, এই একেবারেই সুস্থ সবল, নাভি কম্বল সবই ভালো আছে, কোয়ালিটি ফুল। এই একেবারে সলিড নাভি। আর আমরা যদি একটু দেখি ওই পাশে কিন্তু আরেকটা সাদা অলরেডি বেচা বিক্রি চলতেছে। দাম দর এখন পর্যন্ত কনফার্ম হয়নি, আমরা একটু দেখবো। চলতেছে এটাতে দাম দর, কাস্টমার আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো কত দূর পর্যন্ত দাম দর উঠতেছে দর্শক। এটা যাতে মানে শাহীওয়াল আছে। কাকা কত চাইছেন?
ছোয়া দাম আশি আশি ছোয়া দাম।
আশি চাওয়া দাম আর কি না, কাস্টমার তো দেখতেছে দাম দর করতেছে,
হ্যাঁ, এক হাজার কম হয়েছে।
সত্তরের এক কম বলতেছে। কত? বাহাত্তর তিয়াত্তরে বিক্রি
ওই সমান সমানের জন্য আছে।
সমান পর্যন্ত আছে নাকি? সত্তর বা সত্তর একটু উপরে হলে আছে। বয়সে কি এক বছর হবে?
এক বছর হয়নি, সাত মাস পড়ছে কেবল।
সাত মাস। আচ্ছা, বয়সে দর্শক সাত মাস। কোয়ালিটি ভালো, নাভি কম্বল সব দিতে ভালো, কালার একটু সাদা। আর এটা এটা কত? সত্তর চাওয়া দাম। এই যে একটা মাল আছে যেখানে সত্তর চাচ্ছে। এ বাপরে,
দূরে তো দেখে লাভ নাই। বাছুর ভালো ভাই, দেখ একশো একটা বাছুর কোনোটি নাই। আরে ভাই দেখো
সেই কাছাই।
যেটা দিবে সেটা খাই আর লাগে দেওয়া যাবে।
এখন পর্যন্ত দাম দর চলতেছে এখানে সত্তর নাকি চাওয়া দাম, দেখা যাক কাস্টমার কত বলতেছে।
কি দাম কত রে?
ভাই কাস্টমার কত বলে?
দাম করছে কত? পঞ্চাশ হাজার টাকা। আমার
ও না, এখন ওনারা বলো সর্বোচ্চ কত দূর পর্যন্ত বলছে?
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি বলছে, পঁয়ষট্টি বন্ধু বলছে, মানে দিয়ে দেওয়া ভালো ছিল পঁয়ষট্টি দিয়ে, সাইজ অনুযায়ী পঁয়ষট্টিতে তো বেচা বিক্রি করা যায়। নাভি কম্বল সব দিক দিয়ে যতটুকু আছে এই হিসেবে পঁয়ষট্টি হাজারে বেচা বিক্রি করা যাবে এই গরুগুলো। আর যারা কিনবে তাদেরও মোটামুটি এটা পর্তা আসবে। মাজার শেপ কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। অনেক অনেক গরু আমদানি হয় দর্শক আমাদের এই হাটগুলোতে, চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আবারও বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে শেষে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। এই যে একটা দেখতেছি সাদা কালার, কাকা কত যাচ্ছেন? আশি হাজার। দর্শক গলা কম্বলটা দেখেন, চমৎকার সাইজ, চাওয়া দাম আশি হাজার, একটু বেশি মনে হচ্ছে, তবে পার্সেন্ট ভালো। দাম দর কত বলতেছে এখন পর্যন্ত?
ছিয়াত্তর সাতাত্তর লাগাইছে,
ছিয়াত্তর সাতাত্তর বলে দিছে, দেননি এখনো। কত নেবেন?
ওই এক কম আসছে।
এক কম আশি, আশি হাজার চাই, মাত্র এক হাজার টাকা কম দিলে হবে? ছিয়াত্তর মানে কাস্টমার অনেক দূর আগাইছে।
হ্যাঁ আগাইছে, ঠিক আছে।
কত লাস্ট কত? সাতাত্তর,
আটাত্তর দিও।
আটাত্তর। এই যে গলা কম্বলটা দেখেন দর্শক, চমৎকার সাইজের গলা কম্বল আছে। আটাত্তর হাজার হলে বেচা বিক্রি করবে আর কি। নাভি কম্বল সবই ভালো, তবে গরুটাকে ডিসপ্লে করতে পারতেছে না, তবে সাইজ এবং পার্সেন্টে কিন্তু চমৎকার। তো বিদায় নিচ্ছি আজকের মতো। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, আবারও বলে রাখি zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।